সমবেত ভাই বোনেরা, 24 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে যে কথাটি বলতে চাই, 24-এর গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে বরং বৈষম্য বৃদ্ধি করা হচ্ছে। অতীতেও গরিব মেরে ধনী পোষার নীতি সরকাররা দেশ চালিয়েছে, এখনকার সরকারও গরিব মেরে ধনী পোষার নীতিতেই আছে। অতীতের সরকারগুলোর সময় আমরা দেখেছি শ্রমিকদের বেতন দেয় নাই, কিন্তু মালিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, শ্রমিকদেরকে না খেয়ে রাস্তায় রাস্তায় রাজপথে থাকতে হয়েছে। এখনো আমরা তাই দেখছি। শুধুমাত্র তাই না, আমরা অতীতের সরকারগুলোর সময় দেখেছি বকেয়া বেতন চেয়ে আন্দোলন করলে সেই শ্রমিকদের জেলে দেওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, এমনকি গুলি করে হত্যা করা হয়েছে। বর্তমান সরকারের আমলেও আমরা তাই দেখছি। এইখানে আপনাদের এই রাজনীতিটা বুঝতে হবে।